আসসালামু আলাইকুম, welcome to Gizmo Galaxy. আসলে আজকে কিছু IPHONE এর কালেকশন নিয়ে আসছি, তো চেষ্টা করবো আজকে একটা ভালো প্রাইস দেওয়ার জন্য, যাতে আপনারা আসলে IPHONEগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো সবার প্রথমে আসলে আমরা IPHONE XS দিয়ে শুরু করতে চাইতেছি। IPHONE XS 256 GB একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে মাত্র 22,500 টাকায়। তারপরে IPHONE 11 XS এর কালার থাকবে হোয়াইট, ব্ল্যাক, গোল্ড। যদি গোল্ড কালারটা আমাদের কাছে একটু কম আছে, বাট হোয়াইট আর ব্ল্যাক কালারটা একটু বেশি আছে। মাত্র 22,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে IPHONE XS। তারপরে IPHONE 11-এর হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই IPHONE 11 পেয়ে যাবেন মাত্র 28,500 টাকায়। IPHONE 11 28,500 টাকায়, ব্যাটারি হেলথ 90-র আশেপাশে থাকবে, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। তো যারা আসলে IPHONE 11 নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে মানে এই IPHONE 11 গুলো ভেরিয়েন্ট থাকবে সিঙ্গাপুর, জাপান আর হলো USA। এরপরে IPHONE 12, iPhone 12-এরও মোটামুটি কালার আছে, পার্পেল কালার আছে, ব্লু ব্ল্যাক আছে, 64 জিবিও আছে, 128 জিবিও আছে। 128 জিবির প্রাইস পড়বে 35,000 টাকা, আর 64 জিবির প্রাইস পড়বে 31,500 টাকা। সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো না মানে পার্পেল, ব্লু, ব্ল্যাক এই তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। তো এরপরে আরেকটা ধামাকা অফার, এটা হলো IPHONE 8। আসলে প্রচুর ফোন আসে IPHONE 8 এর জন্য। এটা মোটামুটি ফ্রেশ, 256 GB, iPhone 8 256 GB আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়। 13,500 টাকায় IPHONE 8 একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, সবকিছু অথেন্টিক আছে, ডিসপ্লে, ব্যাটারি, বডি সব, কোনো রিফারবিশ না। রিফারবিশ হইলে প্রাইসটা একটু কম পড়তো, বাট
আছে প্রাইসটা এরকমই পড়বে। তারপরে IPHONE 11 একটা বক্স সহ কালেকশন আছে। IPHONE 11 বক্স সহ মাত্র 29,000 টাকায়। IPHONE 11 বক্স সহ মাত্র 29,000 টাকায়, 90 ব্যাটারি হেলথ। তারপরে দেখাবো iPhone 12 Pro Max। iPhone 12 Pro Max 128 GB, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, ওয়াটার রেজিস্ট্যান্স থাকবে, প্রাইস থাকবে মাত্র 45,500 টাকা। মাত্র 45,500 টাকায় 12 প্রো। তারপরে দেখাবো হলো 12 Pro Max। 12 Pro Max আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এবং অলওয়েজ আমাদের লাইনে প্রোডাক্ট থাকে। 12 Pro Max আর 128 জিবি প্রাইস থাকবে হলো 57,000 টাকা, আর 256 জিবি প্রাইস থাকবে 60,000 টাকা। আর যদি শপে আসেন তাহলে কিছু অনার করার চেষ্টা করব। তারপরে IPHONE IPhone XS max এর তো অফারটা দেওয়া হয় না। IPhone XS max মাত্র 28,500 টাকায়। iPhone XS max 256 GB মাত্র 28,500 টাকায়। তারপরে IPhone 13, iPhone 13-এর ব্লু কালারটা অ্যাভেলেবেল আছে মাত্র 43,500 টাকা IPhone 13। এখানে কথা আছে, যদি আপনি অথেন্টিক ভেরিয়েন্টটা নিতে চান, মানে অথেন্টিক প্রোডাক্টটা নিতে চান, তাইলে হলো 45,000 টাকা। আর যদি আপনি বুস্টেড নেন তাইলে প্রাইস পড়বে হলো 43,500 টাকা। বুস্টেড 43,500, অথেন্টিক নিলে 45,000 টাকা। এখন বুস্টেড করা থাকবে 90 ব্যাটারি হেলথ, আপনি 43,500 টাকা পাবেন। আর অথেন্টিক 89 থাকবে, 88 থাকবে, 45,000 টাকা। এরপরে দেখাবো iPhone 13 Pro Max, box collection আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, ব্ল্যাক গ্রাফাইট কালার, বক্স সহ। এটার প্রাইস রাখতেছি মাত্র 57,500 টাকা। এটার প্রাইস রাখতেছি মাত্র 57,500 টাকা, 128 জিবি বক্স সহ। তারপরে একটা 14 Pro Max, full fresh কন্ডিশনের 14 Pro Max, battery health একটু দেখে বলে দিচ্ছি, ফুল বক্স সহ। ব্যাটারি হেলথ হলো 83, 100% অথেন্টিক 83, ফুল বক্স সহ। প্রাইস থাকবে মাত্র 86,000 টাকা। বক্স সহ মাত্র 86,000 টাকায় এই 14 Pro Max 256 GB। So এই ছিল আমাদের আজকের কালেকশন। তো মোটামুটি চেষ্টা করছি সবগুলো প্রোডাক্টে ভালো একটা অফার দেওয়ার, যেগুলো বক্স সহ কালেকশন আছে এগুলো প্রাইসটা ভালো আছে। সো যারা ভিডিওটা দেখবেন তারা খুবই আর্লি আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা কালেক্ট করে ফেলবেন, কারণ প্রোডাক্ট অলওয়েজ থাকবে না। তো আসসালামু আলাইকুম, আজকের মতো এখানেই শেষ করছি।